অল্প দিনেই দর্শক মনে জায়গা করে নিয়েছে সান বাংলার ধারাবাহিক kon se alor swapno niya। পনেরো বছরের দীর্ঘ সংসার জীবনে প্রাপ্য মর্যাদাটুকুও পায় না আলো। এই সংসারে সে বড্ড বেমানান। আলোর মনের কোণের অন্ধকারের খোঁজ কেউ রাখে না। তাই সে মনে করে যে এবার তার ঘুরে দাঁড়ানোর সময় এসেছে। নিজের প্রাপ্য মর্যাদা ফিরে পাওয়ার চেষ্টা করে সে, কিন্তু প্রতিনিয়ত তাকে মুখোমুখি হতে হয় নানান সমস্যার মুখে। সিংহ রায় বাড়ির পুত্রবধূই যে তার একমাত্র পরিচয় নয় সেটা সে বুঝতে পারে। আলোর নিজের একটা পরিচয় বানানোর স্বপ্ন পূরণের পথে এক ধাপ এগিয়ে যায় আলো। ছোট্ট বাচ্চাদের দেখাশোনার দায়িত্বের কাজের খবর পেয়ে বিজ্ঞাপনে দেওয়া ঠিকানায় আসে সে। প্রথম চাকরির পরীক্ষার ফল কী হবে তা নিয়ে চিন্তার ভাঁজ পড়ে তার কপালে। অবশেষে মনে জোর এনে বাচ্চাদের মাঝে আসে সে, কিন্তু দুষ্টু বাচ্চাদের মাঝে নাজেহাল অবস্থা হয় আলোর। প্রথম চাকরি টিকিয়ে রাখতে পারে না সে, কিন্তু লড়াই থামেনি। নিজের পায়ে দাঁড়ানোর জন্য হাতে বানানো পিঠে ট্রেনে বিক্রি করে সে। ভালো রোজগারও হয় তার, কিন্তু হঠাৎই পুলিশের ফোন আসে আলোর শ্বশুর বাড়িতে, তাকে কারাবন্দি করা হয়েছে। কোন বিপদ নেমে আসছে তার জীবনে, উত্তর মিলবে ধারাবাহিকের আগামী পর্বে।